মাশাআল্লাহ।
আরে বেটু নিচে নামেন।
আপনি যান সামনে সামনে লোক। এ বামে খেয়াল করেন, বামে বামে বামে। এ 10 11 10 11 খেয়াল করেন। এ 10 11 12 এই পার গেছে কোন হেই পার হেই পার।
এই হেইবার হেইবার। ওই বাহির দেন, বাহির দেন না। ওই কাছের টঙ্গা কার, কাছের টঙ্গা কার, ওই যে নি টঙ্গা নি টঙ্গা।
যান না কেমনে?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করতেছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা মাছ শিকার করার জন্য চলে এসে পড়েছি নরসিংদী পলাশ পারুলিয়া কিরন মেম্বার সাহেবের পুকুরে। এখানে আজকে 18,000 টাকা মাচা মূল্যে মাছ শিকারের বেশ বড় একটি আয়োজন করা হয়েছে। এখানে আজকে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে শৌখিন শিকারীগণ এই মৎস্য শিকারে অংশগ্রহণ করেছেন। এখানে আজকে 1-2 কাটা টোপের খেলা সকাল সন্ধ্যা। এখানে আজকে অনেক বড় বড় মাছ শিকার হয়েছে। এরই একটি ভিডিও আজকে আপলোড করা হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
আল্লাহ বলেন, আল্লাহ বলেন, আল্লাহ মাছটা দেবেন, মাছটা দেবেন, লেজো বাজে তরি না দেওয়াতে পায়। এ ভাই, আমরা মাছ তোলাই না, নইলে আপনি মাছ তোলে না। কিসে আতল না পরিমণি ছোট হইলে বড় আছে। আল্লাহ গো আদমরা তাই না দেন কোন হাসে দিত একটা জিনিস।
কাতল দেখবেন কিরণ।
এটা কিন্তু বানাইছিলেন, এটা কইছিলাম না যে এইবার গেছে জায়গা।
এই মুঝে সিটটা দাঁড়ান, সিটটা সাথে বের করেন, সিটটা সাথে বের করেন।
আপনি যান সামনে সামনে লোক। এ বামে খেয়াল করেন, বামে বামে বামে। এ 10 11 10 11 খেয়াল করেন। এ 10 11 12 এই পার গেছে কোন হেই পার হেই পার।
এই হেইবার হেইবার। ওই বাহির দেন, বাহির দেন না। ওই কাছের টঙ্গা কার, কাছের টঙ্গা কার, ওই যে নি টঙ্গা নি টঙ্গা।
যান না কেমনে? আপনি আগ যান না।
ভাই ভাই নিচে না, নিচে না, না না নেন নেন
মাছটা এই মাথার গেছে গা।
নেন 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 নেন। আরে নেন না কে, আরে নেন না খাই আরে সুতা ধরবেন কেন? আমরা নেন, সিট নেন। নেন সিট নেন, সিট নেন। এই কাছের টঙ্গা কার ভাই, আপনার সাথের উপরে গেছে গেছে।
ইয়েটা ধর, আম গাছটা ডান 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 এদিকে ডান এদিকে
এই ভাই ধর রংটা দেখান না, দেখান না ভাই, একবারে কোনার কাছে গা।
সামনে যান, সামনে যান।
একটু নিচে করেন, একটু নিচে করেন, সুতাটা কেটে ফেলেন না আপনি। এক দুই কাতায়
কিন্তু দেখেন মাসুদ ভাই,
কষ্ট করে
ভাই দেখান না, দেখান না ভাই, দেখান না।
আরে সিপের মাথাটা বেশ ভাই।
এক পার থেকে লাস্ট পার পর্যন্ত প্রান্ত পর্যন্ত চলে এসেছেন।
আরে ভাই সিপের ঘুরান দিয়ান না ভাই, ভাই আরে বাইরে এদিকে না, মানে এটা পেঁচা।
আরে ভাই টানেন না, কাটে দেন।
বড় মাছ হিট করে শিকারী ভাইয়ের নাজেহাল অবস্থা, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন মাছটাকে আয়ত্তে নিয়ে আসার জন্য।
এই দেইয়া, ইয়া দেইয়া, কাটে দেন, কাটে দেন।
শেষ পর্যন্ত মাছটি আয়ত্তে নিয়ে এসে ক্যাচিং করতে পারে কিনা সেটাই দেখার বিষয়। আপনার সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। সামনে দিকে যাচ্ছে, আমরা সবাই সামনের দিকে সব কিছু কিছু যাচ্ছি। ভাই এই যে কীভাবে মাছটা এভাবে টেনে টেনে নিয়ে যাচ্ছেন, কোনো অভিজ্ঞ শিকারী মাছের কি শক্তি দেখা যাক।
ভাই দেন, ওই বসে দেন ভাই, ওই বসে দেন ভাই।
এই দেখে কীভাবে শিকারি বসে অনেক দর্শক অনেকে দিক থেকে একবারে ওই প্রান্ত থেকে এই প্রান্তে মাছটা নিয়ে এসেছেন।
ভাই দেন, ডাইনে গেছে, ডাইনে গেল, এবার ডাইনে গেল, ডাইনে বসে কার।
অনেক শিকারি বসে মাছটা সংগ্রহ করতে পারেন কিনা।
এই ভাই ডাইনে ডাইনে ডাইনে।
আমরা দেখি আবার মাছটা সেই দিকে যাচ্ছে।
খেলা খেলে মাছটা একটু জিপটাই নিয়ে না খেলে মাছটা
আবুল ভাই দেখেন,
তুই কি করস? তুই আবার কোনটা হইছস? কোনটি এবার? আমি এখনো নতুন।
বাচ্চা কাচ্চা fishing
আর চ্যানেলের নাম হইছে মাইক হইছে বিডুক্রন। তোমার লাগে হইতাছে না, বুঝছো?
সবাই সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখা যাক কি মাছ হয়।
ভাই ডাইনে গেল, বাড়িতে দেন ভাই, একটু বাড়িতে দেন, একটু বাড়িতে দেন।
এই ফোন বাজে কার?
মাছটি এখন কাছে চলে আসছে।
ভাই ডাইনে গেল, ডাইনে গেল, দেখেন, ডাইনে গেল, ডাইনে গেল ভাই।
মাছটি আবার উঁচা নিচ্ছে।
ভাই ডাইনে গেল, ডাইনে গেল, দেখেন।
গান বাজে না, ধরবো না, এটা ধরবো না, এটা ধরে ধরে না তো, মুরগির সাউন্ড এটা ধরে না।
কোনটা? মুরগির সাউন্ড সমস্যা, মুরগি এটা মিউজিক।
আপনি মুরগি পাললে মুরগি
লাভ কি, আমরা ভিডিও করে লাভ নাই তো, ভাইরাল সবাই আপনারা না।
মাছটি অনেকক্ষণ যাবৎ খেলছে ভাই, অনেকক্ষণ হয়েছে মাছটি খেলতেছে।
ফের মিয়া
মাছটির সাইজ নিশ্চয়ই
ভাই দেখেন, ডাইনে গেছে, ডাইনে গেছে ভাই দেখেন।
আবার ডান দিকে রান করতেছে মাছটি। একটু গাছ খেয়াল করেন উপরে। হ্যাঁ,
যায় কই পাঙ্গাস নাকি?
অনেক ধৈর্য সহকারে খেলছে, কারণ এরকম একটা টাকা খেলা খুব ঠান্ডা মাথায় খেলতে হয়।
দেখ ইউটিউব ভিডিও করতেছে আর বড় সমস্যা না, যতক্ষণ খেলতার খেলো।
সুতারে বলে দিব না।
কি ফ্লেভার!
পাদে শুধু কাশুর আজকে অন্তত আসার পর থেকে 50টা পাত দিছে।
সাইজ ভালো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নামতে হইব তো।
মাশাআল্লাহ।
আরে বেটু নিচে নামেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আল্লাহ। নাই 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 নাই।
ওই 20 কেজি রেখে দিও। হ্যাঁ, আমরা বকা খাই মাঝে মাঝে।
8 8.5 কেজির উপরে একটু।
ধরেন ধরেন, হ্যাঁ ভাইজান আপনি ধরেন।
কাশেম ভাই মাছ হলো 20 কেজি থাকলে ওটার 100 কেজি।
ওই সবাই এক সাইডে।
এদিকে
এদিকে এদিকে এদিকে
মাছের পিট পিট পিট।
হ্যাঁ ঘুরে।
ভাই কত কেজি হবে আনুমানিক?
8.5 9 কেজি।
10 কেজি।
10 নিচে আছে।
10 নিচে আছে। যাক, কোথা আসেন ভাই?
10 হইব না গাছ।
কয় নাম্বার?
এটা প্রথম হিট।
ছুটছে করে এর আগে তো জিয়া ভাইয়ের হিটটা, এটা জিয়া ভাইয়ের হিটটা?
দুইটা। জি।
জিয়া ভাইয়ের হিট।
আজকে কত, মানে কত টিকিট কত?
18,000।
18,000 টাকা।